Rimon ভাই, ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ভিডিওটা আমি দেখছিলাম, আমার সামনে আসছিল, আমার দর্শকদেরকে দেখাই। ভাই ভিডিওটা দেখেন, সৌদি আরবে একটা মানুষ স্ট্রোক করে চলে গেছে।
অসুস্থ ছিল জানেন নাকি?
দেখা যায় ক্যামেরাতে, দেখা যায় ভিডিওটা?
হ্যাঁ, কি হয়েছে? সানু ভাই আহ গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন? তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই, বুঝছেন?
এখন কান্দ কিল্লাই, এখন পরিবারের মানুষ কান্দের, বাংলাদেশের মানুষ কান্দের, আগে কানতে আর না। এরে সৌদি আরবে বুঝি অসুস্থ হয়ে মানুষ মারা যায়। আপনারা প্রবাসীরা কি মনে করছেন? অসুস্থ হলে এত দেশে চলে যায়, অসুস্থ হলে মানুষ মরে না। রাত ছেলে স্ট্রোক করে মানুষ মরে যায়, এটার মানে বুঝেন না? খালি টিয়া দেও, হইসা দেও, এটা দেও, হেটা দেও, বউ একবার হন মারবো, মা একবার হন মারবো, কইতাম গেলে এখন খারাপ। বিয়ে করবার হরে তো মনে করো যে হোলাইয়ে বউ ভক্ত হয়ে গেছে, মা বাপের শেখ হাসিনা জায়গা যেটা আছে এটা মা বাপে দখল করে। কথা বুঝছেন নি? এখন কইতাম গেলে Rimon ভাই খারাপ। স্ট্রোক করে মানুষ কখন মরে? পারিবারিক আর পারিবারিক চাপ ছাড়া কোনো মানুষ মরে না। এখন মরে গেছে, আপনারা কা- মায়া কান্না করতেছেন, এটা হয়েছে সেটা হয়েছে। ভাই ক্যামেরাটা একটু সুন্দর করে ধরেন, হ্যাঁ মায়া কান্না কানতেছেন। আজকে এই লো- এই লোকটা আছে না, দেশে লাশটা লই গেলে কি ভাই টিয়া চাইবো নি লাশের বাক্সার মধ্যে? আত্মীয় স্বজনের লাশের বাক্সার মধ্যে টিয়া চাইবো, পরিবারের বাপ মায়ে জিজ্ঞেস করবো লাশের বাক্সার মধ্যে কিছু পাইছিস কিনা। শেষ পর্যন্ত এটাই জিজ্ঞেস করবো। প্রবাস এটার নাম। প্রবাসে আসার আগে বাবে চিন দিয়ে আসিয়েন, বুঝছেন? আপনার বাপ মায়ে কইবো যা কোন রকম খাই দেয় বাস। তো বিদেশে যাইবার আর দুনিয়াদারি সব চেঞ্জ হয়ে যাবো। টাকা কামাইতে নাহলে তো কামাইছেন, আপনি পঞ্চাশ হাজার খাইলেন, বাই তো পঞ্চাশ হাজার দিলেন, সবাই খুশি। আর আপনি যদি টাকা কামাইতে না পারেন, বিশ হাজার কামান আপনি এনে কিয়া কষ্ট করতে হইব, না খাই থাকতে হইব। হ্যাঁ, না খাই থাকার পরে দেশেও দিতে নাইতেন না, তাহলে আপনার পরিবারের কাছে তো হসি গেছেন। এবার স্টক করে বুঝছেন নি, সঙ্গে দোন কিনারে যাইবেন কই, যাইবার আর ঘন্টা খানিক কান্না করবো, বুঝছেন নি? যেহেতু বাবা মা বাপ কান্না তো করবোই, তো ঘন্টা খানিক কান্না করবার পরে বুঝছেন নি, আপনার লাশটা যখন দেশে যাবো তখন আপনার লাশের বাক্সার মধ্যে টিয়া যাইবো। এটা হলো প্রবাস, এটা হলো প্রবাস জিন্দেগি। কথাগুলো শুনতে খারাপ লাগবো, কিন্তু যারা প্রবাসী আছে তারা এই কথার মানে বুঝবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।